সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে খুবই সহজ এবং খুবই সিম্পল একটা মিষ্টি রেসিপি। আর এই মিষ্টিটি তৈরি করাও যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজার। তো প্রথমে একটা প্যানে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। সুজি ময়দাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো সুজি আর ময়দা আমি পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। তো প্রথমে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি আর এক কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশাতে মেশাতে যখন দেখবেন একদম একটা ডো হয়ে গেছে, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু খুবই অল্প আছে, এই ডোটা করে নিতে হবে। তো ডোটা আমি চুলা থেকে নামিয়ে নিয়ে ডোটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো ডোটা আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। তো প্রথমে আমি অর্ধেকটা দিয়েছি, তারপরে পুরোটা ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি মিষ্টি শেপটা দেওয়ার জন্য। তো আপনারা যত বড় মিষ্টি তৈরি করবেন সেইভাবেই কিন্তু ডোটা নিয়ে নিতে পারেন। তো আমি মাঝারি সাইজের মিষ্টি বানিয়ে নিচ্ছি। তো সবগুলো মিষ্টি আমি এভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিব। এজন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ পানি, দুইটা সাদা এলাচ দিয়ে দিলাম। দিয়ে চিনিটা গলা পর্যন্ত আর পানিটা বলক আসা পর্যন্ত জাল করে নিয়েছি। তো পানিটা যখন বলক চলে আসবে এই পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে প্যানের হাতলটা ধরে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে ঢাকনাতে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। নিয়ে মিষ্টিগুলোকে আবারও আমি এভাবে প্যানের হাতল ধরে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। তো পাঁচ মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। আর মিষ্টিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর চুলা থেকে নামিয়ে মিষ্টিগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়। একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো মিষ্টিগুলোকে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর কিছু বাদাম কুচি উপরে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো মিষ্টিটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখে বুঝতে পারছেন, একদম কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।